নমস্কার বন্ধুরা, আমি মধুসূদন। আমার চ্যানেলে সকলকে সুস্বাগত। আজ আপনাদের কাছে আমি একটা গ্রামের ভিডিও নিয়ে এসেছি। এই গ্রামটা হচ্ছে বাঁকুড়া জেলার ললিতা কুড়ি গ্রাম। চলুন তাহলে দেখা যাক এই গ্রামের মধ্যে মানুষ কেমনভাবে বসবাস করে, তাদের জীবনযাপন কেমনভাবে করে। চলুন তাহলে দেখা যাক। এই গ্রামে দুটো বাড়ির মধ্যে আশ্চর্য জিনিস দেখলাম, এটা আপনাদের দেখাচ্ছি। এটার কি নাম, এটাকে কি বলে, তা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। একজন বয়স্ক কাকার সাথে আমার দেখা হলো, উনি নামটা বললেন আর এটা বললেন যে বাড়িতে এই জিনিসটা দেখা যায় সে বাড়ির খুব শুভ। এই জিনিসটার কি নাম আমাকে কমেন্ট করে জানাবেন। কি সুন্দর মুক্ত আকাশের নিচে শিশুরা খেলা করছে। দেখুন এই মাসিমা কি সুন্দর অড়হর ডাল কুলো দিয়ে পরিষ্কার করছে। যে অড়হর ডাল আমরা বাজার থেকে কিনে খাই, সেই অড়হর ডাল, যেটা ওনাদের ভাষায় রাহাড় করায় বলছে, এটা কি সুন্দর পরিষ্কার করছে। এটা ওনারা ডাল করে খাবেন।
এখানে বড় উনুন আর বড় কড়াইয়ের উপর কি সুন্দর ধান সেদ্ধ করছেন। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আরও ভালো ভালো ভিডিও পেতে লাইক ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন। তাহলে আর ভিডিও বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার।